বর্তমানে বাড়ছে হৃদযন্ত্র সংক্রান্ত রোগের প্রবণতা। কম বয়সীদের মধ্যেও হৃদযন্ত্র সংক্রান্ত রোগ বৃদ্ধি নিয়ে বাড়ছে চিন্তা। জীবনযাত্রার মানের জন্য এই রোগ বাড়ছে বলে মত বিশেষজ্ঞদের। বিশেষজ্ঞদের মতে নিয়মিত ব্যায়াম করলে এই ধরনের রোগের সম্ভাবনা অনেকটাই কমে যায়। নিয়মিত শরীরচর্চার অভাবে এই ধরনের রোগের সম্ভাবনা বাড়ছে বলে জানাচ্ছেন চিকিৎসকরা। কীভাবে শরীরচর্চা কার্ডিওভাস্কুলার রোগের ক্ষেত্রে উপকার করে জানেন? ওজন কমাতে সাহায্য করে। নিয়মিত শরীরচর্চা দেহের ওজন কমাতে সাহায্য করে। ওবেসিটি এই ধরনের রোগের অন্যতম কারণ। তাই নিয়মিত শরীরচর্চার মাধ্যমে ওজন নিয়ন্ত্রণে রাখতে পারলে কার্ডিওভাস্কুলার রোগের সম্ভাবনা বা হৃদযন্ত্র সংক্রান্ত রোগের প্রবণতা অনেকটাই কমে যায়। রক্ত সঞ্চালন বৃদ্ধি। নিয়মিত শরীরচর্চা করলে রক্ত সঞ্চালন ভালো হয়, তাহলেই শরীরের বিভিন্ন অংশে রক্ত ভালোভাবে পৌঁছয়। যেমন হার্ট ভালো থাকে, তেমনি স্ট্রোকের সম্ভাবনাও কমে যায়। কোলেস্টেরল কমায়। নিয়মিত শরীরচর্চার জেরে মেদ কমে। এর জেরে শরীরের বিভিন্ন ক্ষতিকারক কোলেস্টেরল শরীর থেকে বিদায় নেয়, যার জেরে হৃদরোগের সম্ভাবনাও কমে যায়। হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে। নিয়মিত ব্যায়াম করলে হৃদযন্ত্রের স্বাস্থ্য ভালো থাকে। এর মধ্যে দিয়ে রক্ত সঞ্চালন বাধাহীন হয়, রক্তচাপ কমে। এর জেরেই হৃদযন্ত্রের স্বাস্থ্য মজবুত হয়। ধূমপান ছাড়তে সাহায্য করে। নিয়মিত শরীরচর্চা করলে ধূমপান অনেক সহজেই ছেড়ে যায়। ধূমপান হৃদরোগের অন্যতম কারণ, তাই ধূমপান ছাড়লে হৃদরোগের সম্ভাবনাও অনেকটাই কমে যাবে। আর তা করতে সাহায্য করে একমাত্র শরীরচর্চা।